আমরা কিন্তু ওখান থেকে গামছা কিনতেছি। তো JusticForZubeenGare দেখুন, সবাই গামছা টামছা দিবে নিচ্ছে। তো যার মনে যা ধরে মোটামুটি। জুবিনদা সমাধিস্থল বহুত মজার জায়গা। খবর আশা করি সবারই খবর ভালো। সো আজকে ফাইনালি আমার সবের প্রাণ প্রিয় জুবিনদার সমাধিস্থল আইছি। তো আশা করি আমনেগো সবের সমাধিস্থলের সম্পূর্ণ ভিডিও দেখামু এন্ড আজকে আনগো দেখামু। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট করে দেখেন। তো আমরা প্রথমত আমাকে গাড়িটা পার্কিং করা লাগবো। সো আমরা পার্কিং করার জন্য জায়গা বিচারতেছি, কারণ অসম্ভব ভিড় এনে, তামাম ভিড়। আর দুনিয়ার মানুষ কিন্তু এই জুবিনদা সমাধিস্থলে আইছে। সো আমরা সমাধিস্থলে কোনো অল্প ভিতরে আইলাম গাড়ি থুবার জন্য, কারণ পার্কিং এর অত একটা স্পেস নাই যদিও, তো অল্প ফাঁকে আইলাম। সো ফাইনালি আমরা গাড়িতে কোনো নামলাম। সো জুবিনদার সমাধিস্থল দেখানোর জন্য। জুবিনদার সমাধিস্থলে কিন্তু এনে কিন্তু একটা ভালো একটা নার্সারি আছে, আর কিন্তু বহুত মজার একটা জায়গা। আমরা এখন জুবিনদার ডাইরেক্টলি সমাধিস্থল যাবো, আমরা যেহেতু গাড়িটা পার্কিং করলাম। তো দেখতে থাকেন, অনেক ফুললি দেখামু। সাইডে কিন্তু একটা ভালো একটা নার্সারি আছে। সো দেখতে থাকেন। বহুত দূর গাড়ি সন্নাগে, মানে তামাম ভিড়, তো ভিড়ের জন্য মেলা দূর গাড়ি সন্নাগে, মেলা দূর গাড়ি সয়ে আমরা আইডা যাবেন। সো এটা কিন্তু অ্যাকচুয়ালি মার্কেটের জায়গা, বহুত মজার জায়গা। সো ফাইনালি আমরা কিন্তু ওখান থেকে গামছা কিনতেছি। তো দেখেন, এটা হলো জুবিনদার সমাধি স্থল। সো আমরা ভিতরে যাই দেখামু এন্ড মানে বাইরে গিয়ে দেখামু। দুনিয়ার মানুষ কেন আমরা গামছা নিতেছি, যেহেতু আমরা গামছা কিনলাম। সো এই দেখুন জুবিনদার মজার একটা স্ট্রাকচার, বহুত মজার আর কি। সো জায়গায় কিন্তু জুবিনদার শেষ শ্রদ্ধাঞ্জলি দিছিল। তো এই জায়গায় কিন্তু স্যান্ডেল খুলে যান লাগে, তো স্যান্ডেল কিনতে গেলে না। তো যেহেতু পবিত্র স্থান, তার জন্য কিন্তু স্যান্ডেল খুলে যান লাগে। তো দুনিয়ার মানুষ আছে এর ভিতরে। সো এই জায়গায় কিন্তু বহুত বস্তু মানুষ দিবেন নিছে, দেখুন সবাই গামছা টামছা দিবেন নিছে। সো যার মনে যা ধরে মোটামুটি এই জায়গায় কিন্তু দেয় আর কি। তো বহুত স্ট্রাকচার মানুষে বানাইছে, গামছা দিবে নিছে। সো আমার জুবিনদার এক চেন আছে, আকৌ আহিম বুলি বহুত।
সো গাইস, এনে কিন্তু কাম চলতেছে জুবিনদার এই সমাধিস্থলে, আর নতুন মানে নতুন করে ঘরে কাম করতেছে। সো মামা আবার নাম করতেছে এনে। আসলে এটা কিন্তু একটা পাহাড়, আর পাহাড় কাইটা কিন্তু এনে জুবিনদার সমাধিস্থল বানাইছে। জায়গাটা দেখতে বহুত শান্তির জায়গা আর বহুত মজার জায়গা আর কি। তো দেখেন বহুত শান্তিময় জায়গা। তো কিছু মানে গাছ লাগাইছে নেই মজার ই। ফাইনালি যারা যারা মানে যে জাতি ধর্ম নিয়ে বাঁচেন, তো তারা সমাধিস্থল আহন, তো আইলে আনাকে কিন্তু মনের বেকো ভাবনা জন্য আসার সম্পূর্ণ পড়ে যাবো, কোনো কেউ জাতি থাকবে না, কারণ এখানে কোনো ধরনের জাতি বা ধর্ম বলে কোনো কথা নাই, সবাই কিন্তু সবাই সবারই নিয়ে আইছে। তো আজকে ভিডিওটা তুরি আসিল, যারা যারা জুবিনদার সমাধিস্থলে আহেন নাই তো আহেন, আয়া সমাধিস্থলে দেখেন, বহুত ভালো লাগবে আমি আশা করি। তো যেহেতু আমাকে জুবিনদা নাই, না থাকলেও কিন্তু সমাধিস্থলে আইলেও মানে অল্প শান্তিটা নিয়ে আসবো। আজকের ভিডিওটা এই তৈরি আছিল। তো সবাই কমেন্টে লিখবেন JusticForZubeenGare, আমার জুবিনদা যাতে ন্যায় পায় সবাই। তো আশা করি আজকের ভিডিওটা এই তৈরি আসছিল, সবাই কমেন্টে করবেন JusticForZubeenGare।